নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার কি পূর্বাভাস রয়েছে ছাব্বিশ সাতাশ তারিখে, অর্থাৎ সোমবার মঙ্গলবার কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে বাংলার জেলায় জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানতে পারা যাচ্ছে তাতে যে প্রচণ্ড বৃষ্টি হবে এমন কোনো পূর্বাভাস সতর্কতা বাংলার দিকে কিছুই নেই। তবুও যেটা জানা যাচ্ছে সাতাশ তারিখের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে এবং কিছু কিছু জেলাতে সতর্কবার্তা ইতিমধ্যে জারি করা হয়েছে। আমরা লক্ষ্য করতে পারছি একটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে পারে, যার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে মনে রাখবেন যে মার্চ মাসের এক এবং দুই তারিখে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে, কারণ এক তারিখের দিকে যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে সেটি প্রচণ্ড শক্তিশালী হবার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকের যে আপডেট পাওয়া যাচ্ছে আপাতত তাতে তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ তারিখ সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে এবং পশ্চিম দিকের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে তাতে সতেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে এবং বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকের যে আপডেট রয়েছে সতেরো থেকে আঠারো থাকছে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে সতেরো থেকে আঠারো মোটামুটি একটা ঠান্ডা থাকছে হালকাভাবে। অন্যদিকে কলকাতা সংলগ্ন জায়গাগুলোতে থাকছে দেখতে যেটা পাচ্ছি আমরা উনিশ থেকে কুড়ি ডিগ্রি, বিশেষ করে উনিশ ডিগ্রি থাকারই সম্ভাবনা রয়েছে। হালকা, খুব হালকা একটা ঠান্ডার লেয়ার থাকার সম্ভাবনা রয়েছে। এ থেকে পরিষ্কার ঠান্ডা কিন্তু একেবারে এখনই চলে যাচ্ছে না। এই তাপমাত্রার অবস্থার সঙ্গে সঙ্গে বৃষ্টির কোনো আপডেট রয়েছে কিনা, মঙ্গলবার এবং সোমবার এই দুই দিনের যা পূর্বাভাস রয়েছে, সোমবারে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস সেইভাবে না থাকলেও বলা হয়েছে পুরুলিয়া এবং সংলগ্ন কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হলেও হতে পারে। সম্ভাবনা খুব একটা নেই, তবুও একটা ক্ষীণ সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে সোমবার কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি হবে না, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হবে না। এছাড়া পূর্ব মেদিনীপুর, এছাড়া পশ্চিম মেদিনীপুরের দিকে সেইভাবে বৃষ্টি নেই। বাঁকুড়া, পুরুলিয়ার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে কোনো বৃষ্টির সম্ভাবনা সোমবারের দিকে নেই। তবে মঙ্গলবারের যে পূর্বাভাস রয়েছে, মঙ্গলবারে প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে বৃষ্টি আসতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এই চারটি জেলার দিকে সম্ভাবনা বেশি রয়েছে। সাতাশ তারিখের দিকে আমরা দেখে নেবার চেষ্টা করব যে কোন কোন জেলাতে বৃষ্টি হবে। যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন সেটা আপনাদের জানিয়ে দিয়েছি। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে। তবে অনলাইন আপডেট থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর ছাড়া অন্য কোনো জেলাতে সেইভাবে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও ওয়েদার অফিস জানাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দু এক জায়গা হালকা মাঝারি, বাকি জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে সাতাশ তারিখের দিকে। অর্থাৎ এরকম একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে মঙ্গলবারের দিকে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে সাতাশ তারিখের দিকে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হবে। ছাব্বিশ তারিখের দিকে সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না, এমনটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে পূর্বাভাস রয়েছে। আর ঝাড়খণ্ডের ঠান্ডার ভাবটা কিন্তু আগামী কয়েকদিন থাকতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ হবে না এবং বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না ছাব্বিশ তারিখের দিকে। তবে সাতাশ তারিখে এবং আঠাশ তারিখের দিকে কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোর কোনো কোনো অংশে জানানো হয়েছে এমনটাই। দার্জিলিং, কালিম্পং সহ কোনো কোনো জায়গায় ক্ষীণ একটা সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে সেইভাবে আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। এক কথায় বলতে গেলে উত্তরবঙ্গের দিকে সেই রকম কোনো বৃষ্টি হবার সম্ভাবনা আপাতত থাকছে না। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখের দিকে। যে সমস্ত রাজ্যগুলোতে ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে তার মধ্যে রয়েছে বিদর্ভ, এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে সাতাশ তারিখের দিকে। এছাড়া মধ্যপ্রদেশ, বিশেষ করে পূর্ব মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, বিহার, এছাড়া উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এই জায়গাগুলোর মধ্যে অর্থাৎ যেটা আপনাদের বললাম ছত্তিশগড় রয়েছে কিছুটা, সঙ্গে রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। সাতাশ তারিখে একটা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে এই যে দেখতে পাওয়া যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে আপাতত আজকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও নেই, সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা অন্তত ছাব্বিশ তারিখে নেই। সাতাশ তারিখ আঠাশ তারিখে আবার হালকা হালকা বৃষ্টি হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, এই পর্যন্ত একটা তথ্য রয়েছে। এবং সাতাশ ও আঠাশ তারিখ, বিশেষ করে আঠাশ তারিখের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট থাকতে পারে। তো আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না আপাতত বৃষ্টির ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে। মূলত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে আমরা আঠাশ তারিখে সেইভাবে কোনো বৃষ্টি এখনো পর্যন্ত উল্লেখ করতে পারা যাচ্ছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে আপনাদের জানাচ্ছি। এবং উনতিরিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, উনতিরিশ তারিখেও সেরকম বৃষ্টি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নেই, ওপরের রাজ্যগুলোতে হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে। তাই আবহাওয়াতে এখন বড় ধরনের কোনো সিস্টেম না থাকায় ব্যাপক কোনো পরিবর্তনের সম্ভাবনা আবহাওয়াতে আপাতত নেই। তবে এক তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে তার জন্য আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে। অবশ্যই দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে এর জন্য কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে তৈরি হলেও হতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে কি হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সমস্ত কিছু জানিয়ে এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এমনটা বলা হয়েছে পরিষ্কার করে, অর্থাৎ সোমবার আগামীকাল ছাব্বিশ ফেব্রুয়ারি তারিখে। তবে যেটা জানানো হয়েছে, রাতের তাপমাত্রা একই রকম থাকলেও দিনের তাপমাত্রা একটু বাড়তে পারে। এখান থেকে পরিষ্কার যে আগামী কয়েকদিনে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম আমরা সাতাশ তারিখে পর্যন্ত যা দেখতে পাচ্ছি সেরকম বৃষ্টি নেই। তবে দিনের তাপমাত্রা বাড়ার অর্থ হচ্ছে গরম একটু বাড়তে পারে। এই পর্যন্ত একটা আগামী চার বা পাঁচ দিনের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আঠাশ তারিখের দিকেও আমরা বাংলাদেশে সেইভাবে কোনো বৃষ্টির সন্ধান পাচ্ছি না এবং উনতিরিশ তারিখ পর্যন্ত আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের লাস্ট দিন। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। তাই আগামী কয়েকদিন ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তাপমাত্রা কেমন থাকতে পারে সোমবারের ক্ষেত্রে যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে উত্তরাঞ্চলগুলো যেমন রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে বারো ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে রংপুর বিভাগের দিকে। অন্যদিকে রাজশাহী বিভাগে দেখতে পাওয়া যাচ্ছে এখানে ষোলো ডিগ্রি থাকতে পারে ময়মনসিংহ, সিলেট। তাই রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে বেশ ভালো রকম ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা কম। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে মোটামুটি ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা, হালকা ঠান্ডার সম্ভাবনা রয়েছে। কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কত থাকতে পারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রার যা আপডেট আমরা পাচ্ছি, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী এখানে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকছে। অন্যদিকে দক্ষিণাঞ্চলগুলোতে যা পূর্বাভাস রয়েছে এখানে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আপডেটটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.